নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম দুধ ছাড়াই, ছানা ছাড়াই শুধুমাত্র ময়দা দিয়ে চমচম মিষ্টি। আর এই চমচম মিষ্টিটা খেতে হবে আর দেখতে হবে একদম দোকানের মতো। আর কতটা কম সময়ের মধ্যে আর কত সহজ পদ্ধতিতে বানানো যায় সেটা যদি আজকের পুরো ভিডিওটা আপনারা না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। আর আপনাদের যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবে এই মিষ্টিটা আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকে চমচম মিষ্টিটা আমি ময়দা দিয়ে বানাবো। তার জন্য আমি এখানে এই যে বাটিটা নিয়েছি, এই বাটির মাপ করে আমি পুরো এক বাটি ময়দা নিয়েছি। তো আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে ময়দাটা নিয়ে নেবেন। তো এই এক বাটি ময়দাতে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়ে যাবে, তো আপনারা নিজেদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন ময়দাটা। তো এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব লবণ। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের থেকেও কম। মিষ্টিতে যদি সামান্য অল্প একটু লবণ দেওয়া যায় তাহলে কিন্তু একটু ভালো লাগে। তো আপনাদের অপছন্দ হলে লবণটা নাও দিতে পারেন। এবার দেব খাওয়ার সোডা, যেটাকে বেকিং সোডা বলা হয়। তো বেকিং সোডাটাও কিন্তু সেম, হাফ চামচের থেকেও কিন্তু আমি হাফ নিয়েছি, অর্থাৎ এক চামচের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এবার প্রথমে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব ময়দার সাথে। এবার এখানে আমি দিয়ে দেব ঘি। যেহেতু আমি শুধুমাত্র ময়দা দিয়ে মিষ্টিটা বানাবো তাই এখানে আমি ঘি দিচ্ছি। তো আপনারা সাদা তেলও দিয়ে দিতে পারেন, তবে ঘিটা দিলে কি হবে, মিষ্টির গন্ধটা যেমন সুন্দর আসবে, স্বাদটাও অনেক বেশি ভালো আসবে। তো সেই জন্য আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে এবার ময়দাটাকে আমি ময়াম দিয়ে নেব। এইভাবে হাত দিয়ে দিয়ে ভালো করে দলে দলে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি সব কিছু একসাথে। দেখুন ময়দাটা কীরকম হয়ে গেছে, কত সুন্দরভাবে কিন্তু টাইট ফিট একটা ডেলা হয়ে যাচ্ছে, আবার ভাঙলে ভেঙে যাচ্ছে, মানে কত সুন্দরভাবে জমে যাচ্ছে। তো এরকমভাবে কিন্তু ময়দাটাকে ময়াম দিয়ে নিতে হবে। এবার আমি ময়দাটাকে মেখে নেব। তার জন্য জল নিয়েছি, একদম নর্মাল জল রয়েছে, অল্প অল্প করে জল দেব আর ময়দার ডোটা আমি তৈরি করে নেব। খুবই সহজ একটা মিষ্টির রেসিপি। তো এত কম সময়ের মধ্যে আর এত কম খরচে কম উপকরণে যে এত সুন্দর একটা মিষ্টি বানিয়ে নেওয়া যায়, শুধু আপনারা দেখতে থাকুন যে মিষ্টিটা কতটা সুন্দর হয়।
ময়দাটা আমি মেখে নিয়েছি, একদম সফট করেই মেখেছি দেখুন। এবার আমি এই ময়দার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। চমচম মিষ্টিগুলো আপনারা যেরকম মাপের বানাতে চান ঠিক সেরকমভাবে লেচিটা করে নেবেন। তো আমি ঠিক এরকম মাপ করে লেচিগুলো কাটছি, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না, ঠিক এরকম। তো এবার আমি হাত দিয়ে একটু এইভাবে গোল করে নিচ্ছি। সবগুলো লেচি প্রথমে আমি এইভাবে কেটে নেব। সবগুলো লেচি আমি করে নিয়েছি। এবার একটা করে লেচি আমি এইভাবে নেব আর হাতের তালুর সাহায্যে এইভাবে প্রথমে গোল করে নেব। আর চমচমের শেপে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। প্রথমে হাত দিয়ে ভালো করে প্লেন করে গোলটা করে নেব, তারপরে একটু এইভাবে লম্বা করতে থাকবো। যেহেতু আমি চমচম বানাবো তাই কিন্তু একটু লম্বা শেপে এইভাবে করে নেব। চমচম মিষ্টির শেপটা দিয়ে নেব। আর এই মিষ্টিগুলো এখনই কিন্তু এরকম সাইজের বানালে ভাজার সময় তো একটু বাড়বে, তারপরে আবার যখন রসে দেয়া হবে তখন কিন্তু ফুলে আরেকটু বেড়ে যাবে, বড় বড় হয়ে যাবে। তাই খুব বেশি বড় করার দরকার নেই, এরকম মাপ করে করলেই হবে। দেখুন একটা মিষ্টি রেডি। তো এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। আর মিষ্টিগুলো যখন তৈরি হয়ে যাবে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন না যে কি দিয়ে বানানো হয়েছে মিষ্টিটা। ময়দার তো কোনো রকম গন্ধ থাকবেই না, আর ময়দা দিয়ে যে বানানো হয়েছে কাউকে খাওয়ালে সে বিশ্বাসই করতে পারবে না। আর একদম নরম তুলতুলে হয় মিষ্টিগুলো, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সবগুলো মিষ্টিকে আমি চমচমের শেপে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে এখন থেকে। তো এখনও পর্যন্ত কিন্তু এই চমচম মিষ্টির মধ্যে কোনো রকম দুধ ছানা কিছুই ব্যবহার করা হয়নি, সে গুঁড়ো দুধ হোক কিংবা লিকুইড দুধ, শুধুমাত্র কিন্তু ময়দা দিয়ে বানিয়েছি। তো আপনারা তো দেখতে পেলেনই। তো এবার এগুলোকে আমার ভাজতে হবে। তো ভাজার জন্য এখানে সাদা তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। আর তেলটাকে না একদম হাই হিটে বেশি জাল দিয়ে গরম করার দরকার নেই, হালকা গরম হলেই কিন্তু এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর মাঝারি আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, তাতে করে পুরোটাই কিন্তু খুব ভালোভাবে একই রকমভাবে ভাজা হবে। কোনো দিক কাঁচা থাকবে, কোনো দিক বেশি ভাজা হবে, এরকম হবে না। সবগুলো আমি একসাথেই ভেজে নিচ্ছি।
এখন নাড়বো না, একটু ভাজা হলে তারপর নাড়বো। একটু লালচে ভাব চলে এসেছে মিষ্টিগুলোর গায়ে। তো এবার আমি এইভাবে একটু নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে আমি মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি আর একদম মিষ্টি কালার করে ভেজেছি। দেখুন গায়ের রংটা কতটা সুন্দর হয়েছে। আর একটা আমি দেখাচ্ছি, দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে, বেশ দারুণ লাগছে। তো এরকম রঙের কিন্তু আমি তুলে নেব, কারণ এর থেকে বেশি করে ভাজলে আরও বেশি ডিপ লাল হয়ে যাবে, তখন অতটাও আর ভালো লাগবে না। তো এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। আর কতটা সুন্দর লাগছে দেখুন এখন। এবার আমি চিনির রস তৈরি করে নেব। তার জন্য আবার আমি কড়া ধুয়ে নিয়েছি আর উনান জেলে কড়া বসিয়েছি। এবার আমি ওই বাটিরই মাপ করে এক বাটি চিনি নিয়েছি। যে বাটির মাপে আমি ময়দা নিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই এক বাটি চিনি নিয়েছি। আর নিয়েছি ওই বাটিরই এক বাটি জল। তো এবার আমি চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনিটা যতক্ষণ না গলছে একটু অপেক্ষা করব। চিনি তো গলে গেছে, আর চিনি গলার পর আবারও আমি 2-3 মিনিট এইভাবে রসটাকে ফুটিয়ে নিয়েছি। আর এখানে রসটাকে বেশি জাল দিয়ে ঘন করে ফেলার দরকার নেই, চিনিটা গলে গেলেই হবে। মোটামুটি চিনির রসটা কিন্তু আমার একদম রেডি। এবার আমি উনানের জালটা বের করে নিচ্ছি। উনানে আর আমি একদমই জাল দেব না। এবার এই গরম রসের মধ্যে আমি যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা মিষ্টিগুলো দিয়ে দেব। সবগুলো মিষ্টি আমি এইরকমভাবে দিয়ে দেব। চিনির রসটা একটু বেশি হলে কিন্তু ভালোই হয়। যেরকম মাপ করে আমি সব কিছু নিয়েছি আপনারা সেরকমই নেবেন, একদম পারফেক্ট মাপ রয়েছে। তো এই রসগুলো কিন্তু সব এই মিষ্টিগুলোই টেনে নেবে। তো এবার আমি চাপা দিয়ে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। জাল দেব না, এইভাবে চাপা দিয়ে রেখে দেব। প্রায় 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। এই দেখুন পুরো রসটাই কিন্তু মিষ্টিগুলো টেনে নিয়েছে, আর একটুও রস নেই। আমি কড়া নাড়ছি দেখুন, এই দেখুন অল্প তলায় একটু রয়েছে, কিন্তু একদম মানে যে যত রস ছিল পুরোটাই কিন্তু টেনে নিয়ে নিয়েছে। আর মিষ্টিগুলো ফুলে দেখুন কত সুন্দর হয়ে গেছে। তো এবার আমি কড়া সমেত মিষ্টিগুলোকে নিচে নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলোকে এবার প্লেটে তুলে নিচ্ছি দেখুন। আর একটা মিষ্টি আমি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, রসটা ঢুকে কি দারুণ লাগছে।
তো এবারে চমচম মিষ্টি তো আমার রেডি হয়ে গেছে। তো এই মিষ্টিগুলোকে ঠিক এরকম অবস্থাতে কিন্তু খাওয়া যাবে। তো আরেকটু টেস্টি করার জন্য এবং দেখতে ভালো লাগার জন্য এখানে আমি একটু নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। তো এখনও পর্যন্ত কিন্তু মিষ্টির মধ্যে কোনো রকম দুধ ব্যবহার করা হয়নি, তবে একটু দেখতে ভালো লাগার জন্য আমি অল্প একটু গুঁড়ো দুধ নিয়েছি। তো এটা চাইলে আপনারা নাও নিতে পারেন, মানে একদম হুবহু দোকানের মতো মিষ্টিগুলো হওয়ার জন্যই নিয়েছি। বা আপনাদের কাছে যদি মাওয়া থাকে তো অল্প একটু মাওয়াও দিয়ে ওপর থেকে দিয়ে দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। সবগুলো মিষ্টি আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখান থেকে মিষ্টি আমি দেখাচ্ছি, দেখুন যে কতটা নরম তুলতুল করছে আর কতটা রসালো হয়েছে, ভেঙেও দেখাচ্ছি দেখুন, এই দেখুন। তো এবার যে মিষ্টিগুলো রয়েছে তার ওপর থেকে আমি এইভাবে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দেবো, এতে করে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে আর খেতে তো আরও ভালো লাগবে, আর মনে হবে যে একদম দোকান থেকে কিনে আনা হয়েছে। সবগুলো মিষ্টি আমি প্লেটে করে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো এখন কি আর চেনাই যাচ্ছে যে মিষ্টিগুলো আমি কি দিয়ে বানিয়েছি? ময়দা দিয়ে যে বানিয়েছি তার কিন্তু কোনো চিহ্নই নেই, কেউ দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর শুধু যে মিষ্টিগুলো দেখতে ভালো হয়েছে তা নয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। একটা ভেঙেও আমি আবারও দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা মিষ্টিই কিন্তু একই রকম হয়েছে, ভিতরটা একদম নরম তুলতুল করছে, রসালো।
আপনারা তো দেখতে পেলেনই যে কত কম সময়ের মধ্যে আর কত কম উপকরণে আজকের রেসিপিটা বানিয়ে ফেললাম। তো এই মিষ্টিটা বানাতে লাগলো না আমার কোনো রকম দুধ, সে গুঁড়ো দুধ হোক কিংবা লিকুইড দুধ, আর লাগলো না কোনো রকম ছানা। শুধুমাত্র বাড়িতে থাকা ময়দা দিয়ে আর চিনি দিয়ে এই মিষ্টিটা কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। বিশেষ করে যারা মিষ্টি খেতে ভালোবাসেন, যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবে তখনই আপনারা এই মিষ্টিটা বানিয়ে নেবেন। তো অবশ্যই করে কিন্তু আপনারা একবার হলেও এই মিষ্টি রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো সবাই বানাবেন। আর আমার আজকের এই চমচম মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।